হতাশা দুশ্চিন্তা অস্থিরতা দূর করতে কোরআনের পরীক্ষিত ছোট্ট তিনটি আমল যদি করতে পারেন সাথে সাথে একেবারে সাহায্য পাবেন দুশ্চিন্তা অস্থিরতা এরকম কেউ নাই যে দুশ্চিন্তায় নাই হতাশ না কিংবা অস্থিরতায় ভোগে না আপনি দেখেন অনেকে আছে ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বরকত হচ্ছে না সে কি করে দুশ্চিন্তায় ভুগতেছে বেরেসানিতে ভুগতেছে সারাক্ষণ ডিপ্রেসড তারপর পরিবারের মধ্যে ঝামেলা স্বামী স্ত্রী মহব্বত নাই সেও সারাক্ষণ দুশ্চিন্তা অস্থিরতায় ভুগতেছে তারপর অভাব লেগে আছে সেও সারাক্ষণ দুশ্চিন্তায় অস্থিরতা তারপর প্যারেশানিতে ভুগতেছে ঋণের বোঝা চেপে আছে মাথার উপরে ঋণ ঋণ থেকে মুক্তি হতে পারছে বাড়তেছে না সেও সারাক্ষণ দুশ্চিন্তা প্যারেশানি হতাশায় ভুগতেছে এই জন্য যত রকমের প্যারেশানি থাকুক যত রকমের দুশ্চিন্তা থাকুক যত রকমের অস্থিরতা অস্থিরতাই থাকুক আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনার হতাশার কথা আপনি জানেন আপনার দুশ্চিন্তার কথা কিন্তু আপনি জানেন আপনার প্যারেশানি উদ্বেগ উৎকণ্ঠার কথা আপনার চেয়ে ভালো কিন্তু আমি বলতে পারবো এই জন্য আজকেই এই হতাশা দুশ্চিন্তা থেকে দূর করতে এই কোরআনের ছোট্ট তিনটি পারেন একেবারে ছোট্ট তিনটি আয়াত আমরা সবাই পারি আমাদের মুখে মুখেও আছে আমি যদি আয়াতের কথাগুলো বলি আপনারা অনেকেই দেখবেন পারেন আয়াত অনেক সময় মোনাজাতের মধ্যে আমরা পড়ি তো এই ছোট্ট তিনটি আমল যদি করতে পারি ইনশাল্লাহ সাথে সাথেই গ্যাবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ তবে যদি না পান আমলটা চালিয়ে যাবেন আমলটা চালে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা আপনাকে সাহায্য না করে আপনার বিপদ দূর হচ্ছে না উদ্বেগ উৎকণ্ঠা দূর হচ্ছে না পেরেশানি দূর হচ্ছে না দুশ্চিন্তা দূর হচ্ছে না অস্থিরতা দূর হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি আমলটা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ পরিপূর্ণ এখলাস আর বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আল্লাহর ওপর ওয়াকিল করে আপনি যদি আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনার দুশ্চিন্তা একেবারে সাথে সাথে আপনি গাইবি সাহায্য পাবেন ইনশাআল্লাহ আজিজ তিনটা আয়াতের প্রথম নাম্বার আয়াত করানাল ক্যারিমী আল্লাহ তালা খুব সুন্দরভাবে কোট করেছেন হাসবুন আল্লাহ নে আমাল ওকিল একেবারে কঠিন বেশি না হাসবুন আল্লাহ নে আমাল ওকিল আমরা সবাই কিন্তু পারি হাসবুন আল্লাহ ওয়া নেহামাল ওয়াকিল আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট আল্লাহ তাআলাই আমার জন্য উত্তম ওকিল দায়িত্বশীল এটা যখন আপনি বললেন আল্লাহ তালাহর কাছে বেশি বেশি পড়বেন হাসবুন আল্লাহ নেহামাল ওকিল যত আপনি সব সময়। আপনি উদ্বেগ উৎকণ্ঠে আছেন দুশ্চিন্তা পেরেশানিতে আছেন আপনি সবসময় এটা পড়তে থাকেন আল্লাহ আল্লাহ আমার আমার জন্য জন্য যথেষ্ট উত্তম ওকিল পরিচালক আল্লাহ আমার জন্য এভাবে আল্লাহর কাছে বলতে থাকেন সব থেকে উত্তম দায়িত্বশীল ফলেন আমাদের জন্য আল্লাহ তালা কারণ আল্লাহ তালা যে জিনিসটার দায়িত্ব নিয়ে নেয় দুনিয়ার কেউ যদিও না পারে সবাই যদি ব্যর্থ হয়ে যায় আর আল্লাহ যদি দায়িত্বশীল দায়িত্বশীল হয়ে যায় আমার জন্য আর কিছু লাগে কথা বলেন লাগে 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 না আর আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় সারা দুনিয়ার সবাই যদি চেষ্টা করে আর আল্লাহ তালা যদি মুখ ফিরিয়ে নেয় তাইলে কি উপায় আছে উপায় নেই এই জন্য এটা পড়বেন নেয়ামাল মাউলা ওয়া নেয়ামান নাসির এটাও পড়বেন এটা আবার আরেকটা আয়াত কিন্তু সহজ পড়তে আমাল মাউলা ওয়া নেয়ামান নাসির আল্লাহ তাআলা আমার জন্য মাওলা অভিভাবক ওয়ালি শব্দ থেকে এসেছে অভিভাবক আল্লাহ তাআলা আমার জন্য অভিভাবক ওয়া আমার নাসির এবং আল্লাহ তাআলাই আমার জন্য উত্তম সাহায্যকারী এটা বলে পরিপূর্ণ রাখবেন এই বিশ্বাস করবেন আমি যতগুলো কথা বলতেছি সবগুলো আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য উত্তম অকিল দায়িত্বশীল আল্লাহ তালা আমার জন্য অভিভাবক ওয়ালি আল্লাহ তালা আমার জন্য নে আমার নাসির আল্লাহ তালা আমার জন্য উত্তম সাহায্যকারী এগুলো বলে বলে আল্লাহর কাছে চান তাহলে একটা আমল গেছে। এই আমলটাও করতে রাখবেন দুই নাম্বার যেটি পড়বেন

হেরসুল আপনি বলেন আমার আল্লাহ তালে আমার জন্য যথেষ্ট তিনি ছাড়া সত্যিকার সত্যিকার অর্থে কোন উপাস্য নেই কোন ইলা নেই বহু আরবুল্লা আর শিলা একমাত্র আমি ভরসা করছি তিনি ওনার ওপরই এবং তিনি আরসের অধিপতি পালনকারী রব এই আকিন যখন আপনি আল্লাহর ওপর রাখলেন এই আয়াতটা বেশি বেশি পড়বেন এই আয়াতটা যদি পড়তে পারেন ইনশা আল্লাহ আজিজ আপনার বিপদ সাথে সাথে কেটে যাবে এবং গাইবি সাহায্য পাবেন ইনশাআল্লাহ আল্লাহ তৃতীয় নম্বর হচ্ছে কোরআন আল্লাহ তালা বলেছেন তিন নাম্বার যে পরীক্ষিত আমল যেটা করবেন ওস্তায় আইনু বিশ্ববরিবসাল্ অজু করে পাক পবিত্র হয়ে পাক সাফ হয়ে একেবারে দুই রাকত সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবেন ওস্তায়া অইনু বিশ্বব আর সালাতের মধ্যে আল্লাহ তালার কাছে চাবেন যত রকমের উদ্বেগ উৎকণ্ঠা আছে। সব কিছুর কথা খেয়াল করে একেবারে আল্লাহর সামনে তাকিয়ে দাঁড়িয়েছেন এইভাবে খেয়াল মনোযোগ করে আপনার বিপদের কথাগুলো কথা খেয়াল করে আল্লাহর কাছে নামাজ পড়বেন দুই রাকাত নফল নামাজ ওস্তায় আইনু বিশ্বব আল্লাহর কাছে ওইভাবে বলে আপনার যত রকমের উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাবের কথা বলে অভাবের কথা খেয়াল করে দুশ্চিন্তার কথা খেয়াল করে প্যারেশানির কথা কথা খেয়াল করে ঋণের কথা খেয়াল করে ঋণের বুঝায় চেপে আসেন ওইগুলোর কথা খেয়াল করে ব্যবসায় বরকত হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে শ্বশুর শাশুড়ি একসাথে থাকেন শ্বশুর শাশুড়ির সাথে থাকেন ওইভাবে বনিবনা হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে তারপর স্ত্রীর কথা শুনে না ওইগুলোর কথা খেয়াল করে একেবারে আল্লাহর দিকে দুই তাওয়াজ্জু করে মো তাওয়াজ্জু হয়ে আপনার কলটাকে আল্লাহর দিকে খেয়াল করে পরিপূর্ণ এখলাস আর বিশ্বাসের সাথে আপনি দুই রাখা সালাদ শেষ করবেন ইনশাআল্লাহ কোরআনের এই পরীক্ষিত তিনটি আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ সাথে সাথে আপনি গায়েবী সাহায্য পাবেন